শামীম কি নিচ্ছ ভাই?
মরিচ নিতেছি ভাই। মরিচ হচ্ছে গিয়া বাইছা বাইছা নিতে হয়, না বাছলে দেখা যায় এর ভিতরে আছে হচ্ছে কেমন পাকাতা পচাগুলা। তো এখানে বাছার অনেক অপশন আছে, এই জন্য মরিচ বাছতেছি, কিচ্ছু করার নাই, ঠিক আছে? কেননা যা খাই চেষ্টা করি সবসময় ফ্রেশ খাওয়ার জন্য। তুমি কি বলো বন্ধু?
দুই।
এটাই। হ্যাঁ, মানে আর হ্যাঁ, আর কি কি নেবা?
পাইতে হইব বালা করে।
টমেটো নেবা?
হুম হুম, আসো এদিকে আসো, পিছনে আসো।
টমেটো কই আছে? টমেটো আছে। টমেটো তোমার কত করে? কোনটা নেবা, ছোটটা না বড়টা?
ছোটটাই না, ছোটটাই ভালো, ফ্রেশ।
ছোটটা?
হুম
ছোটটার ভিতরে আবার একটু ফ্রেশ দেখে নিই, হ্যাঁ?
হুম, কয়টা কি? দুটা 2 ইউরো মনে হয়।
এটা নেই, সমস্যা নেই, করে দিই। আর কি নেওয়া যায়?
থোড়া এই জায়গায় আলু নাও, পেঁয়াজ নাও,
আলু? আচ্ছা, প্লিজ পিস মিডিয়াম সাইজ নেই নাকি?
মিডিয়াম সাইজ নাও, ঠিক আছে।
পিস নিলাম। পেঁয়াজটা হচ্ছে কত বড় বড় দেখছেন, পেঁয়াজের কালার পুরো ফ্রেশ।
ফ্রেশ, একেবারে ফ্রেশ।
পাঁচটাই নেই না?
লেবু লই লাও,
হুম, পাঁচটা নাও।
পাঁচটা না আরো বেশি নেবো। ওকে,
লেবু লও, লেবু লও, এই গরুর মাংস দিতে।
আর কি নেওয়া যায়? আর কি নেওয়া যায়? আলু, আলু,
এই যে এখানে রসুন আছে, রসুন নিতে পারো। ও আদা লাগবো আজকে, ও তো গরুর মাংস,
আদা। আজকে আমাদের রেসিপি হচ্ছে গরু মাংস, গরু মাংস বোনা।
গরুর মাংস এ নিয়ে যাবে এলো নাকি? এইটুকু, এইটুকু জাস্ট।
হ্যাঁ, ওটুকু হইলেই হবে, বেশি না।
আর কি আলু,
আজ লেবু লও,
আলু, আলু তো লাগবে,
আলু লাগবে, আলু একটা নিয়ে বড় বড় ছোট ছোট কেন?
ছোটগুলো ফুল।
সব মিলাইলে ছোট নাই বেশি।
এটা নেই, এটা আরো বড়। এটা ছোট পাওয়া গেছে,
হুম,
ছোট পাওয়া গেছে।
আর কি? আর হইলে তোমার
কি নেবো শান্ত?
লেবু লও একটা গরুর মাংস।
লেবু,
একটা লেবু লাও, গরুর মাংসের সাথে ছোট দিকে, ছোট লেগে গেলো, অত খাবার যায় তো তিনজন মানুষ আমরা মাত্র।
লেবু, লেবু।
তোর আমি এটি গেলে তো
जरा सा घूम लो मैं नर नर नर।
কই ছোট লেবু তো দেখি না।
শক্ত দেখলে দেখতো, শক্ত তা ছোট আর বড় নাই। এইটি লও, হ্যাঁ লও, এইটি লও,
এটা ভালো লাগে?
ভালো লাগবো না।
ওকে, আর কি, আর কি?
শান্ত এদিকে ধরো তো, আইসক্রিম খাইবা? আইসক্রিম আছে,
এখানে আইসক্রিম আছে, এই যে অনেক সুন্দর সুন্দর আইসক্রিম, মোটামুটি ভালোই, ঠিক আছে। আর কি নেওয়া লাগবে বন্ধু?
ক্রিমের কি আছে?
আর কি নেবা বলো?
বালতি লাগে বন্ধু, বালতিগুলো ভালো নাকি দেখো, এগুলো ভালো না?
বালতি তো এইগুলা ভালো না, এগুলা ভালো না।
না ঠিক আছে তাহলে
তারপরে এই যে আছে মুরগির রান, এটা কি মুরগির রান না অন্য কিছু?
মুরগি মুরগি,
মুরগি রানি।
এত বড় রান আইলো কই থেকে?
এটা তোমার ইয়া মুরগি, ওই যে উপরে না, ওই যে ইয়া মুরগি, কক মুরগি, ইয়া কি জানি কইলো?
সোনালি মুরগি।
নাকি টার্কি?
না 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 না, কাটতে কাটতে কাটতে
এই দেখেন এটার কি অবস্থা মুরগি, বুঝছেন?
তো একটা না না একবারে।
এর একটা
কালকা মাছ।
আচ্ছা, এখন তো আমরা ফটো লইলাম নাকি?
আমরা নিচ্ছি যে এইগুলা।
ওই ইতালিতে যে কোন আইসক্রিম আছে
তারপর আইসক্রিমের বাহার এই জায়গা অনেক সুন্দর সুন্দর আইসক্রিম, দেখছেন? মানে তুমি কি দেখো,
বন্ধু, এই চিড়িটা কেমন হইব? এটা
ভালোই হবে, নাও নিতে পারো।
দেখো, এটা ভালো না ওই যেটা ভালো হইব?
এইগুলার থেকে বুঝছো, এইগুলা তো একটা আছে না অলরেডি।
না, এই যে এইগুলা আছে তোমার, এইগুলা এই শান্ত ইয়াটা, এটা তোমার আবার মাথা ভিতরে ইয়ার না।
হয় এইগুলা ভাল লাগে না। এই যে এই এর ভিতরে বুঝছো, ওই যে এনেছে না নাইমে, এর ভিতরে একটা নাও, চিকন দেখে সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো কই
এটা কয় টাকা বন্ধু? তোর প্রাইস লাগা না দেখি।
প্রাইস লাগানো নাই,
আর
লাগানো আছে,
অবশ্য নিলে এটা কত?
2.5 ইউরো, 2.5 ইউরো।
এটার দাম 2.5 টাকা। দেখেন এই যে,
বেজলিনও আছে দেখ।
মানে এত দাম, এটা বাংলাদেশের দাম কত?
বাংলাদেশে কত বছর তাহলে? 300, 350।
ঠিক আছে, এটা বাংলাদেশে কয় টাকা দাম? আমার মনে হয় না যে 60-70 টাকার বেশি হবে, বা 100 টাকা বা 150 টাকা।
এটা লইলো বন্ধু, এটা লইলো তাহলে, এটা লইলো। এটার মডেল সুন্দর লাগে আমার কাছে।
হ্যাঁ নিতে পারো। এটা কত দাম? এটা 1.5 টাকা।
একটা।
এটা আমার মনে হয় বাংলাদেশে 20 টাকা হবে শুধু, বুঝছো?
এটা কথা না।
ইউরোপে চলতে গেলে প্রতিটা জিনিসের দাম বেশি দিয়ে কিনতে হয়, কিচ্ছু করার নাই। এটাই হচ্ছে গিয়া জীবন,
ইতালি, হ্যাঁ ইতালি।
এটাই হচ্ছে গিয়া ইতালি। ইতালি।
আসো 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 ভাইরা।
দাঁড়াও, শান্ত।
এইটা কি?
ও পেন কলম
না না না, এটা হচ্ছে গিয়া তোমার এই আগুন ধরানোর জন্য, বুঝছো?
আগুন ধরে যে ইয়া গ্যাসের চুলার ভিতরে।
এই যে এই এই এগুলো টান দিলে কোন সাইড দিয়া কনফিউজ, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে বেরোবে, ঠেলা দিলে।
লাইট লাইট।
আপনার কুসুম বাইরে না, আগুন ধরে, আগুন আগুন ধরে।
হ্যাঁ এইটাই।
সমস্যা নেই।
আচ্ছা তো হ্যাঁ যাই হোক, এগুলো নিয়ে নাও, নাও এগুলো সব।
এটা হইছে তো কি হলে
दुबई इधर नहीं रखो, ये किस लिए रखा है?
হ্যাঁ ওকে
इसमें डाला कर ना, ये सारा फ्रेश खराब हो जाता है ना, गंद लग जाता है।
ওকে, ঠিক আছে, মুশকিল নেই।
क्या
এটার ভিতরে ভরতে বললো, এখন এটার ভিতরে ভরবো আমরা। বড়
আলাদা আলাদা করে বলবা,
না না না, আলাদা আলাদাই তো ভরতে হবে। ধরো এটা ধরো, আবার এটা ধরো,
লেবুটা আলাদা নাকি?
হ্যাঁ এটা বলো। খান সাহেব অনিয়ন কিতনা করকে
नहीं
একসাথে?
রসুন আর পেঁয়াজ একসাথে।
আরে মাপ দিবা না, মাপ দিতে হবে তো।
আচ্ছা, এটা আলাদা আলাদা।
এই ওর কাছে দাও, এখানে মোটামুটি অনেক কিছু আছে। এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি দোকান। পাকিস্তানি দোকানে অনেক কিছু থাকে। এই যে আমরা নিছি যে এগুলো, এই যে গরু মাংস নিছি এখান থেকে, ফ্রেশ গরু মাংস নিছি, একেবারে ফ্রেশ, ফুল ফ্রেশ। 8 টাকা কেজি। বাংলাদেশে কয় টাকা কেজি?
Pollo mio Allora qua.
8 টাকা কেজি এই যে মাংস।
Questa
তুমি তোমার রাস্তা দিল।
হ্যাঁ,
Vabbè.
আবি এই চাউল এগুলা নিবা?
Allora, questa mia lasciali lì, Questa se lo prendo, dai a mio marito.
হ্যাঁ, এই যে এখান থেকে আলু নিছি একটা,
Perché mi fa male il braccio.
মাংস।
O mio marito o mia sorella.
এইটাই
Sì, pago tutto.
প্রতিদিনের বাজার করে খাইতে হইলে কিচ্ছু করার নাই, করতে হবে সব কিছু। এটাই হচ্ছে গিয়ে বিদেশ, এটাই প্রবাস। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য। সকল প্রবাসী এভাবেই ভালো থাকুক, হাজার কষ্টের পরেও সবসময় ফ্যামিলির চিন্তা করে শুধুমাত্র প্রবাসীরা। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।